সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় মধুপ্রেমী ভাইরা, এই তো খালি বালতি আমরা তুলে দিচ্ছি, রশি বয়ে বয়ে বালতিটা উঠে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই আমাদের মোয়াল ভাইয়ের কাছে চলে গেল। এই চাকটাই মাত্র কাটা হবে ইনশাল্লাহ। যে সকল ভাই খাঁটি মধু গ্রহণ করতে চান, পেতে চান, নিতে চান, তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ যোগাযোগ করলে আমরা আপনাদের হাতে প্রাকৃতিক চাকের খাঁটি মধু, দেখেন কিভাবে মধু সংগ্রহ করা হয়। একটু ধোঁয়া দিয়ে মাছিগুলো সরাইয়ে, তো আমাকে একটু ছিপটি নিতে হচ্ছে, যেহেতু চাকটা অনেক বড় সেহেতু একটু ছিপটি গ্রহণ করতে হচ্ছে, কেননা মাছিরা তো আমাদের উপর রাগও আছে, এনারা মধু সংগ্রহ করে আর আমরা এই মধু কেটে নিয়ে আপনাদের খেদমতে পেশ করি। যে সকল ভাই দূর দূরান্ত থেকে মধু সংগ্রহ করতে চান, খাঁটি মধু, দেশ থেকে প্রবাস থেকে, জি জি যে দর্শককে দেখাচ্ছি আলহামদুলিল্লাহ। এই হলো চাক কাটার দৃশ্য। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাইয়েরা, আলহামদুলিল্লাহ যে সকল ভাই প্রাকৃতিক চাকের মাটি খাঁটি মধু নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেন, আসলে ঢাল সেজেন মধু খুব কম, অনেক পথ অতিক্রম করে আজ আলহামদুলিল্লাহ এই চাকটা কাটার জন্য আমি এসেছি। প্রায় 30 কিলো রাস্তা অতিক্রম করে এসেছি। এই চাক থেকে আমরা মধুটা এখান থেকে আমরা সংগ্রহ করব ইনশাআল্লাহ। যে সকল ভাইয়ের মধু প্রয়োজন অবশ্যই তারা যোগাযোগ করবেন। যেহেতু প্রাকৃতিক চাকের খাঁটি মধু উপস্থিত থেকে সংগ্রহ করাটা খুব কঠিন, সে কাজটা আমি করার চেষ্টা করি। আপনাদের কাছে আজকে এই মধুটা পেশ করতে পারবো ইনশাআল্লাহ। দোয়া করে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় মধুপ্রেমী ভাইরা, আলহামদুলিল্লাহ আমাদের খুব প্রবীণ বিশ্বস্ত মোয়াল, যিনি সদা সর্বদা সততা নিয়ে কাজ করেন আলহামদুলিল্লাহ। এই মোয়াল ভাই আমাদের এই চাকটা কাটার জন্য এইমাত্র প্রস্তুতি গ্রহণ করতেছেন গাছে ওঠার জন্য। আসলে দেখেন, আমরা তো অর্ডার করি মধুর খুব সহজে, কিন্তু মধুটা সংগ্রহ করতে অনেক কষ্ট লাগে। এই যে বৃদ্ধ মানুষ, এই মানুষটি দেখেন এই রশি পায়ে বেঁধে গাছে উঠতেছে। আমার পা কাঁপে যখন উনি অনেক উপরে ওঠে। খুব দোয়া করি এনার জন্য, ইনি যে আমাদেরকে খাঁটি মধু হাতে তুলে দেন এবং আমরা এনার কাছ থেকে মধুগুলো সংগ্রহ উপস্থিত থেকে সংগ্রহ করে সরাসরি কাঙ্ক্ষিত আমাদের শুভাকাঙ্ক্ষী ভাইরা যেনারা মধু অর্ডার করেন তেনাদের কাছে পৌঁছে দিই। যদিও রেটটা একটু বেশি পড়ে, কিন্তু তথাপি সান্ত্বনা পাওয়ার মতো খাঁটি মধু হাতে পাই। এর থেকে বড় বিষয় আর কি হতে পারে। দোয়া করি, দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, এই তো এই চাকটা আমরা কাটতেছি। হ্যাঁ, আমি দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি, অনেক উপরে গাছটা আলহামদুলিল্লাহ। এই দেখেন, এই যে কত বড় একটা চাক, এই চাকটা এই ভাই কেটে ফেললো। এখন এই চাকটা বালতির মধ্যে রাখবেন ইনশাআল্লাহ, অনেক উপরে। জি, আল্লাহ তাআলার কুদরত, অশেষ বড় নেয়ামত। এই চাকটা কাটা হচ্ছে, একটা অংশ পড়ে গেছে, এটা স্বাভাবিক পড়বে।
জি, অনেক বড় একটা চাক দেখতে পাচ্ছেন। উনি চাকটার উপর শুয়ে গেছে কিভাবে দেখেন, পুরা পা থেকে কোমর পর্যন্ত চাকটা। আন্দাজা করা যায় কত বড় চাক, গ্রাম অঞ্চলের কত বড় চাক আন্দাজা করা যায়। উনি যখন শুয়েছিল আজীব লেগেছে আমার কাছে, পা থেকে কোমর পর্যন্ত এক কোমর চাক একটা লম্বা। চাক কাটা শেষে আমার ভাই গাছে আস্তে আস্তে নামতেছেন। এই বড় গাছ দেখাচ্ছি, এই দেখ, এখন বুঝতে পারবেন কত বড় গাছ।